Sutapa's Kitchen with blog আজকে কিন্তু এসছি, দেখতে পাচ্ছ রসুন ভর্তা করব। হ্যাঁ, খুব কমন ভর্তা, কিন্তু আমি কোনোদিন করে খাইনি, তো আজকে বানাবো বলে ভাবলাম একটু শেয়ার করি। এখানে কিন্তু দেড়শো গ্রামের মতো রসুন নিয়ে নিয়েছি, দুটো পেঁয়াজ বড় মোটা মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি, ধনে পাতা, লেবু, কাঁচা লঙ্কা। আর এইখানে না কাঁচা লঙ্কা আমি নিয়েছি, আর শুকনো লঙ্কা এখানে একটু বেশি দিলে ভালো লাগে, কিন্তু আমি একটাই নিয়েছি, বেশি ঝাল খেতে পারবো না। শুকনো লঙ্কাটা দিলে খুবই ভালো লাগে, একটাই নিয়েছি। আর আমি একটু ক্যাপসিকাম কুচি নিয়েছি, নিয়েছি সর্ষের তেল, নুন যাবে, আর একটু চাট মশলা নিয়েছি এই যে। তো চলো এখন গ্যাস জ্বালিয়ে চলে যাবো। আর এক টুকরো লেবু নিয়েছি, ঠিক আছে। চলো এখন গ্যাসের ধারে চলে যাবো। সর্ষের তেল বসিয়ে দিয়েছি। এবার কিন্তু আমি এখানে না আগে রসুনগুলো দিয়ে দেবো একটু। রসুনগুলো কালারটা চেঞ্জ হওয়া অবধি একটু ভাজবো। রসুনের কালারগুলো চেঞ্জ হয়ে গেছে, এবার কিন্তু আমি এখানে তুলে নেব। রসুনটা ভেজে তুলে আমি ক্যাপসিকামগুলো একটু ভেজে নেবো হালকা করে। ক্যাপসিকাম তো নরম, বেশি ভাজতে হবে না, তবু একদম কাঁচা ভালো লাগবে না, তাই ক্যাপসিকামটা হয়ে গেছে, তুলে নেব। ক্যাপসিকামগুলো তুলে নিয়ে আমি না এখানে একটুখানি পেঁয়াজটার মধ্যে একটু নুন দিয়ে পেঁয়াজটা ভাজতে বসিয়ে দিয়েছি। পেঁয়াজটা খানিকটা হয়ে এসেছে, আর একটু হবে, তার মধ্যে এই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। বললাম না আমরা ঝাল বেশি খাবো না, এটা ঝাল ঝাল আরও ভালো লাগে, কিন্তু আমরা অত ঝাল খেতে পারি না। ঝাল যে খাবে আর একটু ঝাল দিয়ে নেবে শুকনো লঙ্কা। এই পর্যায়ে কিন্তু আমি পেঁয়াজটাকেও তুলে নেব। পেঁয়াজটা কিন্তু তুলে নিয়েছি। এবার আমি এই শুকনো লঙ্কাটাকে একটু ভেজে নেব, চিড়ে দিয়েছি মাঝখান দিয়ে। শুকনো লঙ্কাটা হয়ে গেছে, এবার কিন্তু আমি তুলে নেব। তুলে গ্যাসটা নিভিয়ে দেবো। কিন্তু শুকনো লঙ্কাটা মানে মচমচে থাকতে থাকতে একটু নুন দিয়ে গুঁড়ো করে নিলাম। আগেও আবারও বলছি, শুকনো লঙ্কা বেশি দিলে ভালো লাগবে। এবার রসুনগুলো একটুখানি মেখে নেব। হাত দিয়ে টিপলেই এগুলো গলে যাবে, ভাজতে ভাজতে তো নরম হয়ে গেছে।
এবার সব একসাথে মাখবে, এটা আর কি দেখাবো। এখানে দিয়ে দিলাম একটু কুচনো ধনে পাতা। আমি এখানে আলাদাভাবে আর নুন দিলাম না, কেননা আমি নুন দিয়ে লঙ্কাটা ডলেছি আর পেঁয়াজ ভাজার সময় একটু নুন দিয়েছি, তাই বেশি নুন হয়ে যাবে, আমি আর দিলাম না। চাট মশলা দিলাম আমি, দেবো লেবুর রস। তো পুরো হয়ে গেছে, উপর দিয়ে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবে, ব্যাস রসুন ভর্তা রেডি হয়ে গেছে। যদি ভালো লাগে সাথে থেকো। আসবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আজ আসি।